হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু বাটিকের হচ্ছে গজ কাপড় দেখিয়ে দিব। সবই হচ্ছে সেট থাকবে, আপনি চাইলে সিঙ্গেলও নিতে পারেন বিভিন্ন কিছুর জন্য। আর এই শপটাতে সবই হচ্ছে আপনার বাটিকের কালেকশন, ঈদের জন্য একদম নতুন কালেকশন আসছে। তো এক এক করে আমরা দেখিয়ে দিব। স্ক্রিনে নাম্বার আছে, অনলাইনে নিতে চাইলে এই হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে নক দিবেন বা শপে এসে আসতে চাইলেও আসতে পারবেন। হ্যাঁ ভাই, এক এক করে দেখান কোনগুলি আসছে নতুন।
আমাদের দুই কালারগুলি আসছে, এগুলো দুই কালার বাটিক,
এই যে দুই কালার বাটিক, চাইলে কামিজের জন্য আলাদা আর সালোয়ারের জন্য।
টু কালার কামিজ সালোয়ার অন্য নিতে পারেন, এটা কামিজের জন্য নিতে পারেন, এটা সালোয়ার অন্য
এটা কামিজের জন্য, এটা সালোয়ারের জন্য। সেট করেও নিতে পারবেন, আপনি আলাদাও নিতে পারবেন।
সেট করে নিতে পারেন বা এটাও কামিজের জন্য নিতে পারেন, ডিপেন্ড।
কত করে পড়বে?
এগুলো আড়াই হাত পানা আড়াইশো টাকা গজ পড়বে।
আড়াইশো করে গজ, আড়াই হাত পানা। আচ্ছা, দুই এই একটা ডিজাইন।
আমাদের কাছে কালার কম্বিনেশন একটু লাইট ভার্সনগুলোতে দেখলে
এই যে যারা লাইট কালার নিতে চাচ্ছেন, এই যে দেখুন সবই একই রকম, জাস্ট হচ্ছে আপনার কালার কম্বিনেশন আলাদা, ফ্যাব্রিক একই থাকে।
কামিজ সালোয়ার। এটা আমাদের মাল্টি কালেকশনগুলো অনেক আসছে এবার।
আড়াইশো টাকা করে গজ, আড়াই হাত বহর।
আড়াই হাত পানা
ওয়াও, এটাও সুন্দর পার্পল কালার। ওকে,
লাল চুড়ি,
তারপরে হচ্ছে যে এরকম নিতে, মানে সব টাইপেরই কিন্তু এখানে আছে।
লাল ক্র্যাকের সাথে টাইটার সাথে চুনরি গরম।
ওয়াও, চুনরি খুব সুন্দর। এটা প্রাইড ফ্যাব্রিক, প্রাইড ফ্যাব্রিক।
হ্যাঁ, টাইট ফ্যাব্রিকগুলো
এটাতে চাইলে আপনি শাড়িও করতে পারেন। এই যে যে চুনরির মধ্যে অনেক ভ্যারিয়েশন আছে।
আমাদের চুনরি কালেকশনগুলো আছে এখানে,
ওয়াও, খুব সুন্দর। ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু খুবই ভালো। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে কম দামেও পাবেন, আড়াই হাত পানা।
এগুলো সব আড়াই হাত পানা,
দেখুন খুবই সুন্দর colour combination, huge colour combination রয়েছে এখানে। দেখুন হোয়াটসঅ্যাপে নক দিলে আপনি হচ্ছে আরো দেখতে পারবেন। এটা হচ্ছে মাল্টির মধ্যে।
একদম মাল্টি, এগুলো একদম লেটেস্ট আপডেটেড। এগুলো
ওয়াও, খুব সুন্দর। এগুলোর কোয়ালিটিও কিন্তু ভালো, অনেক ভালো।
সাতরং, এগুলো
ওকে, আড়াইশো টাকা গজ, আড়াই হাত বহরের। ওয়াও, এই ফ্যাব্রিকটা জাস্ট দেখেন কি সুন্দর। এটা কালার কম্বিনেশনটা দেখুন, জাস্ট ওয়াও। এটার প্রাইস কিন্তু সেম পড়বে। দেখুন কামিজ কত গজে হয়?
আড়াই গজে হয়ে যাবে কামিজ।
আড়াই গজে হয়ে যায়।
এটার সাথে সেট ম্যাচিং চাইলে আমরা সেটও ম্যাচিং করে দিতে পারবো,
সেট চাইলে সেট ম্যাচিং করেও নিতে পারবেন আপনি। এই যে এটা দিয়ে আপনি সালোয়ার করতে পারবেন বা ওড়না, আরো ম্যাচিং, মানে হিউজ কালেকশন যেহেতু আছে আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
সালোয়ার করতে পারবেন। আরও ম্যাচিং চাইলে আমরা আরও পারফেক্টলি ম্যাচিং করে দেবো।
এই ফ্যাব্রিকটা দুর্দান্ত, আড়াইশো টাকা গজ।
এটার মধ্যে কালেকশন সব এই যে এখানে
এই যে দেখুন, এটা দিয়ে আপনারা সালোয়ার ওড়না করতে পারবেন বা কামিজও কেউ চাইলে করতে পারবেন, মানে এই স্ট্রাইপ ইয়েটা দিয়ে
এটা হলো আমাদের সবচেয়ে লেটেস্ট আর আপডেটেড ডিজাইনগুলো।
এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্স করা। দেখুন এটা কিন্তু আমরা নর্মালি থ্রি পিস দেখি, বাট এখন আপনি গজ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা গজ শুধু আমরা গজ কি যে যেভাবে যতটুকু নিয়ে বানাতে পারবে।
দেখুন, হ্যাঁ, থ্রি পিসে তো আর থাকে না, একটা লিমিটেড থাকে।
হুম, লিমিটেড।
এটাতে হয়তো আপনি আপনার মতো করে নিতে পারবেন। এটা কত করে?
এগুলো থ্রি ফিফটি টাকা করে গজ।
তিনশো পঞ্চাশ টাকা করে পার গজ, আড়াই হাত বহরের। এটা হচ্ছে ব্ল্যাক কালার। মানে হিউজ কালেকশন আছে, আপনি শপে এসে দেখিয়ে নিতে পারেন।
আমাদের কালার
এই যে এটার কালার দেখুন, ব্লু কালার, ম্যাজেন্টা, জাম, ব্ল্যাক, রেড, হিউজ কালার আছে। সাড়ে তিনশো টাকা। ওয়াও, দেখুন বাটিকের মধ্যে রেডটা অনেকে খুব পছন্দ করেন। দেখুন রেডের মধ্যে অনেক ভেরিয়েশন। পার্সোনালি আমারও বাটিক খুব পছন্দ।
আচ্ছা, এটাও কি সেম প্রাইস?
হ্যাঁ, এগুলো আড়াই হাত পানা আড়াইশো টাকা গজ করে।
আচ্ছা, আড়াই হাত পানা আড়াইশো টাকা করে গজ।
এর মধ্যে একটা লেভেন্ডার কালারটা অনেক রানিং কালারের মধ্যে আমাদের।
ওয়াও, এটা খুব সুন্দর, দেখুন খুবই নাইস এটা। এটা চাইলে সালোয়ার ওড়না করে নিতে পারবেন। এখানে সেট করা আছে, আপনি চাইলে সেট নিতে পারবেন, আর নয়তো আলাদাও নেওয়া যাবে।
আর যারা একটু মাল্টি কালার মুভ করতে চায়, যারা এখানে সাতরাং কালারগুলি, এগুলো সবচেয়ে আপডেটেড ডিজাইনের মধ্যে আমাদের টাইডাই একদম নিউ, একদম আপডেট।
মাল্টি কালার, এই যে একদম নিউ আসছে, ঈদ উপলক্ষে নিউ আসছে। ওকে, আড়াইশো টাকা করে গজ। তো অনেকের মনে হতে পারে যে প্রাইস বেশি, আসলে আপনি শপে এসে কোয়ালিটিটা আলাদা।
আড়াই হাত পানা কাপড় কোয়ালিটিটা আলাদা,
দেখুন বাটিকের মধ্যে তো অনেক ভ্যারিয়েশন হয়, আমার মনে হয় আপনি সবচেয়ে হাই কোয়ালিটিটাই এখানে পাবেন, যেহেতু আমি নিজে সামনে থেকে দেখছি।
colour hundred and ten percent guarantee.
Wow, এটা খুব সুন্দর। যারা একটু সোবার পছন্দ করেন এটা নিতে পারেন।
এইগুলো অ্যান্টিক কালারের মধ্যেও আমাদের কালেকশন আছে,
এই যে দেখুন, যারা হচ্ছে একটু এই টাইপের চান তাদের দেখুন অনেক।
ভেজিটেবল ডাইং স্টাইল এগুলো। হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে যে ভেজিটেবল ডায়ের মতো আর কি, খুব সুন্দর। গজ কাপড় হয় যেটা, আপনি আপনার পছন্দ মতো ওই অনুযায়ী কাপড় নিতে পারবেন যতটুকু লাগে। ওয়াও, এটা ফ্লাওয়ার একটা ডিজাইন, এটা খুব সুন্দর দেখুন ফ্লাওয়ার ডিজাইনটা।
সুন্দর,
মোটামুটি বাটিক তো সবই আড়াই হাতের, আড়াই হাতের।
সবই আড়াই হাত।
তো সেট তো করাই আছে, চাইলে সেটও নিতে পারেন আপনারা। এই যে দেখুন মেরুনের মধ্যে একটা, খুব সুন্দর।
ফিনিশিংটা পুরো অন্যরকম। এগুলো
মানে লোকাল জিনিসটা একরকম দেখতে, আর হচ্ছে যেটা একটু কোয়ালিটিফুল দেখতেই অন্যরকম। আপনি দেখলেই বুঝতে পারবেন যারা বাটিক পছন্দ করেন। এই যে দেখুন পাকা আড়াই হাত থাকবে।
এগুলো পাক্কা আড়াই হাত যাবে।
এই যে আড়াই গজের সুন্দর একটা কামিজ হয়ে যাবে, পাঁচ গজ নিলে সালোয়ার টু পিস করতে পারবেন, ওড়না একটা ম্যাচিং করেও নিতে পারেন। মনে হয় সাড়ে সাত গজে থ্রি পিস হয়ে যাচ্ছে।
এইভাবে জি, এটা কামিজ, এটা সালোয়ার না, এইভাবেই দিচ্ছি আমরা কামিজ সালোয়ার না।
এই যে, এই যে এটা কামিজ, এটা সালোয়ার, ওইভাবে ম্যাচিং করা। আপনি চাইলে অল্টারনেটিভ করেও নিতে পারবেন, সেটা আপনার ইচ্ছা, ওইভাবে নিতে পারবেন।
শিবুরি কালেকশনও আমাদের সবই আছে।
ওকে, এই যে এটা শিবুরি বলে, সেলাই কালেকশন, এটা দিয়ে সালোয়ার ওড়না করতে পারবেন।
শিবুরি এগুলো সেলাই কালেকশনগুলো আছে। হ্যাঁ, সালোয়ার না, এগুলো টাইডাই, আমাদের টাইডাই অনেক সুন্দর সুন্দর আছে।
টাই ডাই
টাইডাই, চুনরি, এই যে এরকম বল ডিজাইন আপনারা চাইলে সব কালার আমাদের কাছে অ্যাভেলেবল।
চুনরি আছে আপনার, এই যে বল ডিজাইন স্যার, সব কালার অ্যাভেলেবল আছে।
মাল্টি কালার আপনাকে যেটা দেখালাম,
এই যে মাল্টির মধ্যে দেখুন হিউজ কালেকশন।
হিউজ কালেকশন আছে, যেগুলো পছন্দ। টু কালার তো আমাদের অ্যাভেলেবল আছেই।
এই যে দেখুন আছে, মানে যেগুলো হচ্ছে টু কালারের, দেখুন হিউজ কালেকশন। মানে আমার মনে হয় অন্য কোথাও আর আপনি পাবেন না। ওয়াও, এটা দারুণ কিন্তু অলিভের মধ্যে প্রত্যেকটাই ওয়াও।
লেভেন্ডার কালারটা অনেকই সুন্দর,
যেহেতু আমি বাটিক লাভার, আমার প্রত্যেকটাই ভালো লাগছে। খুব সুন্দর এটা কালারটা, স্পেশালি হালকা লেমন ইয়েলো কালার, খুব সুন্দর। আড়াইশো টাকা করে পার গজ, আপনার যতটুকু মনে হয় আপনি ততটুকুই নিতে পারবেন।
পাক্কা আড়াই হাত পানা এগুলো।
আড়াই হাত পানা, একদম পাক্কা আড়াই হাত করে থাকবে। এই যে মাল্টির মধ্যে রেড কালার, এই যেটা খুব সুন্দর দেখুন।
যদি একটু মাল্টি কালার চাই,
আর কাপড়টা এত ভালো, আপনি যখন শপে এসে দেখবেন আপনার ভালো লাগবে, নিতে ইচ্ছা করবে।
আমাদের সেলফ ডিজাইনগুলো আছে আমাদের ভেজিটেবল,
সেলফ ডিজাইনগুলো ওয়াও, কালার দেখুন, এটা মনে হয় বটল গ্রিন কালার, খুব সুন্দর।
খুবই সুন্দর কালেকশন,
প্রত্যেকটা এত সুন্দর আর নিউ আসছে ঈদ স্পেশালি।
একদম আপডেটেড ডিজাইন। এগুলো ব্লক আবার কারোর কাছে আপাতত পাবেন না, তো পরে ইউজ করে হ্যাঁ পরে মানুষটা পড়বে।
হুম, আমরা একদম মানে ফার্স্ট টাইম ভিডিও দিচ্ছি।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুব সুন্দর, যারা একটু লাইট কালারের মধ্যে চাচ্ছেন। এই যে দেখুন, ওয়াও, অ্যাশের মধ্যে, মানে কি বলবো, প্রত্যেকটা এত সুন্দর, মানে দারুণ।
কামিজের
কিন্তু এগুলো হচ্ছে কামিজের জন্য নেয় সাধারণত। ব্লাউজ করতে পারবেন, বাচ্চাদের ফ্রক করতে পারবেন, ম্যাক্সি করতে পারবেন, মানে যেটা মনে হয় আপনি সেটাই করতে পারবেন।
কামিজ সালোয়ার পড়তে পড়তে হবে।
এই যে দেখুন আরেকটা কালার,
তো light deep colour combination, antique colour, কামিজ সালোয়ারটা অনেক সুন্দর হবে,
flower ডিজাইনের মধ্যে, এই যে কামিজ, এই যে সালোয়ারটা হচ্ছে একটু জিগজ্যাগ টাইপের ডিজাইন করা। তো আপনার যেটা মনে হয় নিতে যাচ্ছে, হিউজ কালেকশন, হিউজ। আরেকটা দেখাচ্ছি ব্লু, দেখুন যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া যে নাম্বারটা রয়েছে আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, বা যদি মনে হয় শপে আসবেন, ভিডিও শেষে অ্যাড্রেস থাকবে, শপে এসে দেখে আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। দেখুন এটা দুইটার কম্বিনেশনটা খুব সুন্দর।
সব কালার
আচ্ছা, তো সেলফের মধ্যে যারা চাচ্ছেন, ওয়াও, পেঁয়াজ কালার, এই কালারগুলো তো এখন ভালো ট্রেন্ডে আছে। দেখুন পেঁয়াজ কালার, দারুণ একটা কালার।
অনেক ট্রেন্ডি, অনেক ট্রেন্ডি,
দেখুন মানে সালোয়ার কামিজটা কাছাকাছি, সালোয়ারটা হচ্ছে একটু ফাঁকা ফাঁকা কাজ থাকবে, আর জামাটা হচ্ছে আপনার ভরাট থাকবে। তো এগুলোও সেম আড়াই হাত বহর, আপনার আড়াইশো টাকা করে পার গজ থাকবে। তো আপনি হচ্ছে সাড়ে সাত গজে ফুল থ্রি পিস করে ফেলতে পারবেন। এটা দেখুন ব্লুর মধ্যে, পাউডার ব্লু বা স্কাই ব্লু যেটাই বলি, খুব সুন্দর।
এটা অনেক সুন্দর কিন্তু।
এটা কামিজের জন্য, আর এটা হচ্ছে সালোয়ার। এটা চাইলে কিন্তু অল্টারনেটিভ করেও আপনি বানাতে পারবেন।
হুম, অল্টারনেটিভ করতে হবে।
এই যে দেখুন সালোয়ার বা এটা দিয়ে কামিজ, এটা দিয়ে কামিজ, যেটা দিয়ে করেন ভালো লাগবে। প্রাইস কিন্তু সেমই থাকবে আপনার আড়াইশো টাকা করে গজ।
এই যে পার্টিকুলার সিঙ্গেল কালারে যদি মাল্টি চান,
কেউ যদি চান যে আমি সিঙ্গেল করে নিব, সেটাও পারবেন, প্রত্যেকটাই সিঙ্গেল নেওয়া যাবে। দেখুন খুব সুন্দর,
আচ্ছা, এই কালারটা কাপড় হবে।
আরেকটা এটা হবে,
এই যে সিঙ্গেল মাল্টির মধ্যে অনেক সুন্দর, এই যেটা যেমন অরেঞ্জ কালার, খুব সুন্দর কিন্তু। প্রাইসটা সেম পড়বে আপনার আড়াইশো টাকা করে। ওয়াও, দেখুন এটা আরেকটা, এগুলো হচ্ছে সিঙ্গেলের মধ্যে, এটা খুব সুন্দর।
সব সিঙ্গেলে মাল্টিগুলো
দেখুন এখন মনে হতে পারে আপু সব সুন্দর, কারণ বাটিক আসলে সবই সুন্দর। বাটিক যারা লাভার তারা আসলে বাটিক দেখলেই মানে পাগল হয়ে যাবে, এমন একটা ব্যাপার। এখানে এত ভ্যারিয়েশন আছে। আর ওকে, তো এই দেখুন হিউজ কালেকশন আছে, আপনি চাইলে ব্লাউজের জন্য নিতে পারবেন, অনেক আছে।
অনেক অনেক
ওয়াও, ল্যাভেন্ডার দেখুন, এই যে এটার সাথে সেট, কারণ ল্যাভেন্ডারটাও ভালো ট্রেন্ডিং এখন।
লেভেনের সাথে সেট আছে,
কিছু কিছু কালার আছে যেটা এখন ভালো ট্রেন্ডিং এ, পেঁয়াজ কালার, ল্যাভেন্ডার, তারপরে হচ্ছে আপনার হ্যাঁ সবগুলোর সাথে আপনি সেট পেয়ে যাবেন আড়াইশো টাকা করে পার গজ, আড়াই হাত করে বহর।
মানে পছন্দের কালারই
এই যে পিঙ্ক কালার, সবার পছন্দের পিঙ্ক কালার। দেখুন আগে কিন্তু বাটিক কিছু কালারের মধ্যে লিমিটেশন ছিল, এখন কিন্তু আর ওইটা নাই, এখন সব কালারের উপরেই হচ্ছে বাটিক করা হয়। দেখুন মানে বাটিক এখন পুরাতন কিছু এমন না, দিন দিন এটা আরো আর কি ট্রেন্ড বাড়ছে।
এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ টাইপের, এটাও নিতে পারেন, হোয়াইট ব্ল্যাক অ্যাশ, খুব সুন্দর। এটা দিয়ে চাইলে ব্লাউজ করা যাবে, ম্যাক্সি করতে পারেন, বাচ্চাদের ফ্রক।
এর মধ্যে কালার আছে আমাদের অনেক।
এটার মধ্যে অনেকগুলা কালার আছে, এই যে দেখুন, এটাও সেম প্রাইস। এখানে মোটামুটি সবগুলো একই প্রাইসের মধ্যে, শুধু এমব্রয়ডারিটা ছাড়া আর কি।
হুম, এমব্রয়ডারি একটু দাম কম।
ওইটা সাড়ে তিনশো করে আর বাকিগুলো আড়াইশো করে। এই যে দেখুন, এটার কালারটা দেখুন কি যে সুন্দর। আপনি টু পিস করতে পারেন, এখন কিন্তু কট সেট করে সবাই, সেই সেটগুলো করতে পারেন। তো অনেক অনেক কালেকশন আছে, আমরা প্রত্যেকটাই দেখানোর ট্রাই করেছি। এই যে দেখুন হিউজ কালেকশন আছে, আরো আসবে ঈদে, আরো আসবে।
ইনশাল্লাহ কালেকশন আমাদের আসবে আরো।
এই যে দেখুন, যারা হচ্ছে এই টাইপের চান, কারণ এক একজনের পছন্দ এক এক রকম। এই যে দেখুন, এগুলো নর্মালি আমরা থ্রি পিস দেখি, তো এগুলো গজ কাপড়ও আপনি নিতে পারবেন একদম।
গজ যে যেভাবে বানাতে পারবে, বেশি করে যদি কাপড় লাগে তাহলে বানাতে পারবে।
যারা একটু হাই হাই কি বলে হাই ওয়েটের, হেলদি, ওভার ওয়েটের, হেলদি, তারপরে লম্বা, তো থ্রি পিসে কিন্তু ওইরকম থাকে না, একটা আড়াই গজ থাকে।
তো হেলদি আছেন যারা, ওরা নিতে পারবেন। হুম,
তো আপনি চাইলে এটা আপনার পছন্দ মতো নিতে পারবেন।
মনের মতন বানাতে পারবেন।
এই যে আড়াইশো টাকা করে গজ, আপনার হচ্ছে আড়াই হাত করে বহর। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে ম্যাচিং সেন্টার টু, এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের নিচতলাতে তিনশো তিরানব্বই বাই উনিশ। ফোন নাম্বারটা হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।